আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ছোট ভাই?
এই তো ভাই,
এই তো ভালো।
কোথায় যাচ্ছ?
আপনার কাছে আসলাম ওই ঈদের সালামি নেওয়ার জন্য।
ও ঈদের সালামি?
হ্যাঁ।
ঈদের সালামি তো তোমাদের জন্য, তোমরা এলাকার ছোট ভাই বেড়াদার, তোমাদের যদি ঈদের সালামি না দিই তাহলে দিব কাদের? তাহলে তো ঈদ কাটানো হচ্ছে বৃথা। ঠিক আছে, তোমাদের দুইজনটা আমি হলো সালামি দিতেছি, সারাদিন খরচ করবা, যত মন চাই খরচ করবা, ঠিক আছে? খরচ কইরা সন্ধ্যার সময় বাকি টাকাটা আমার কাছে দিয়ে আসবা, ঠিক আছে?
আজকে মনে হয় অনেক টেটে পরে খাইবার কইলো, আবার ঘুরেও দিবার কইলো।
হরে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তোমাদের টাকাটা দিতেছি, ঠিক আছে? এই নাও, খরচ করে সন্ধ্যার সময় এসে আবার আমার কাছে দিয়ে যাও। হ্যাঁ
পাঁচ টাকা ধরু মিয়া, ফাজলামি করেন নাকি? পাঁচ টাকা দিয়ে খাইবার কইবার নিছেন, আবার ফেরত দিবার কইবার নিছেন।
ছোট ভাইরা যে কি কয়, উনিশশো নব্বই সালে আমাদের হলো দুই টাকা দিত, দুই টাকা তিন ঈদ করতাম আমরা, আর তোমাদের পাঁচ টাকা দিছি, এই পাঁচ টাকারও তোমাদের কম মনে হইলো?
এই রাখেন রে পাঁচ টাকা। আহা।